আলাইকুম প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। তো আপনি মোবাইল থেকে কিভাবে সাবজেক্ট নিজে নিজে চয়েস দিবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো শুরুতে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরুতে আপনি গুগলে ঢুকে প্রথমে লিখবেন are you admission. লেখার পর আপনি ঢুকে যাবেন, এই যে দুই নম্বর যে অপশন আছে, দুই নম্বর না এক নম্বরেই ঢুকে যাবেন। তারপর লগ ইন অপশন পেয়ে যাবেন, লগ ইন অপশনে যাবেন। আমি একটু বড় করে নিচ্ছি। তো এইখানে আপনার এইচএসসির রুল লিখবেন। রুল লেখার পর আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা যথাযথভাবে আপনি দিয়ে দিবেন আপনার মতো করে। দু হাজার তেইশ সালে পাশ করেছি। তারপর এসএসসি রোল নম্বর দিয়ে দিবেন, এসএসসি ঢাকা বোর্ড থেকে পাশ করেছে। তো তারপরে যদি আমি দিয়ে দিই, এই ছেলেটা দু হাজার একুশ সালে এসএসসি পাশ করেছে। তো এইখানে আপনাকে দুইটা যোগফল পাশের টেক্সট বক্সে লিখুন। তো এটা লিখতে হবে ষোলো যোগ আট, ষোলো যোগ আট যোগ করলে কত হয়? তো চব্বিশ আমি লিখিনি, তারপরে কিন্তু অপশানে এসে গেল। তো এই ছেলেটা সাবজেক্ট চয়েস দিবে হচ্ছে এ ইউনিটে, এ ইউনিটে সাবজেক্ট চয়েস দিবে। তো সাবজেক্ট চয়েস আমি প্রথমে যদি ক্লিক করি, আমার এখানে একটা মেসেজ আসবে, এই যে এখানে ওটিপি আমাকে দিতে হবে। এসে পড়েছে আমার ইতোমধ্যেই, সেটা হচ্ছে সাতাত্তর উনতিরিশ। তো এটা আমি দিয়ে দিচ্ছি সাতাত্তর উনতিরিশ। তারপরে যদি আমরা লক্ষ্য করি, এটাই হচ্ছে মেন অংশ, যে সাবজেক্ট চয়েস আসলে আপনি কিভাবে দিবেন, তো এইটা আসলে মেন অংশ কিন্তু আপনার। তো খুব ভালোভাবে দিতে হবে। আমি সর্বপ্রথমে ল দিচ্ছি। ল যেহেতু হাই ডিমান্ডেড সাবজেক্ট, এটা আপনারা সবাই শুরুতে দিতে পারুন। তারপরে আপনি এই অংশটায় আর কি টিপ দিবেন, এই দিকে যে নীল যে বাটনটা। তারপরে আবার আমি land and law and land administration, এটা আমি দুই নম্বরে দিয়ে দিচ্ছি। তারপরে তিন নম্বরে আমি দিব পলিটিক্যাল সায়েন্স, এটাও আমি দিয়ে দিচ্ছি। তিন নম্বর, চার নম্বরে দিব বাংলা, সেইটাও আমি দিয়ে দিচ্ছি। তো পাঁচ নম্বরে কোনটা দিব? পাঁচ নম্বরে দিব হচ্ছে হিস্ট্রি দিব। হিস্ট্রি এটা কিন্তু অনেক ভ্যালুয়েবল আছে, তো হিস্ট্রি আপনারা দিতে পারুন। তারপর সোশিওলজি আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে সোশ্যাল ওয়ার্ক। তারপরে দিব আপনি, তারপরে দিতে পারুন হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন, ইন্টারন্যাশনাল রিলেশন। তারপরে আপনি দিতে পারুন হচ্ছে ইন্স্যুরেন্স, না এটা না, আপনি তারপরে এই যে এটা দিতে পারুন মাস, আচ্ছা ফিলোসফিতে যেহেতু শিক্ষা ক্যাডার আছে আমি এটা দিয়ে দিচ্ছি। তো তারপরে আপনি সাংবাদিকতা যেটা আছে, মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এটা আপনি ইচ্ছা করলে দিতে পারুন, আপনার মতো করে আর কি দিবেন আপনি। তো তারপরে যদি আমি দেই সেটা হচ্ছে এই যে ইসলামিক হিস্ট্রি, হ্যাঁ ইসলামিক হিস্ট্রি আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে কি কি আছে আর অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি দিয়ে দিই, তারপরে ইসলামিক স্টাডি দিয়ে দিই, তারপরে হচ্ছে আপনার ও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আচ্ছা আচ্ছা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা আপনি যদি কোনোটা যদি ভুল করে ফেলেন, ঠিক আছে, এই যে এটা টিপ দেবেন লালটায়, তো আমি দুই তিনটা কিন্তু ফ্রি আনলাম এইদিকে, ঠিক আছে, ইসলামিক স্টাডিজ এই পর্যন্ত। তো দেখুন পাবলিক, এইখানে আপনি টিপ দিবেন, আর এখানে টিপ দিবেন, ধরুন আমি Islamic studies, anthropology, Islamic history, এইগুলো আমি এগুলো আমি এই ফ্রি আনবো এইদিকে। হ্যাঁ, তো চারটা যেহেতু আমি ফ্রি আনলাম, তো আমার দেখুন এইখানে কোনটা কোনটা এখন দিব, সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সেটা কই, এই যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনার হচ্ছে এখন আমি দেব কই যেন মাস এডুকেশন অ্যান্ড জার্নালিজম, তারপর হচ্ছে অ্যানথ্রোপোলজি দিয়ে দিব, তারপর হচ্ছে আপনার এই ইসলামিক স্টাডিজ, ইসলামিক হিস্ট্রি দেই, এটা অনেক ভালো। তারপরে ইসলামিক স্টাডিজ সেইটা দিয়ে দিব। তারপর আপনার দিব হচ্ছে এখানে, এখানে আপনি দিতে পারেন, ঠিক আছে, নিজের ইচ্ছা মতো, এগুলো আসলে একই রকম প্রায়, এগুলো আসলে দিয়ে দিবেন। এই যে লাইব্রেরি সিস্টেম টিস্টেম যা আছে এগুলো আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে ফোকলোরটা দিয়ে দেই, ফোকলোর, তারপরে পার্সিয়ান, হ্যাঁ, তারপরে আছে সংস্কৃত এবং উর্দু, লাস্ট উর্দু দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর নেক্সট এটা টিপ দিবেন, আর কিছু করার দরকার নাই। বাম দিকে বক্স অবশিষ্ট সাবজেক্ট লিস্টে করে ডান দিকের বক্স আনুন। আচ্ছা কি বললাম, আচ্ছা এইখানে ডান দিকে আনতে বললো, এইখানে আপনি টিপ দিবেন, এই যেখানে ডান এখানে যে টিপ আছে নিচ দিকে এটা টিপ দিবেন। তো তারপর আপনি নেক্সট টিপ দিবেন, বাম দিকের বক্স থেকে অবশিষ্ট সাবজেক্ট সিলেক্ট করে ডান দিকে আনুন। আরও কিছু আছে নাকি? ও উর্দুটা আছে, হ্যাঁ উর্দুটা রয়ে গেছে, তো উর্দুটা আমি দিয়ে দিলাম, এই যে উর্দুটা দিয়ে দিচ্ছি। এখন দেখি নেক্সট টিপ দিই। তো আমি দেখতে পাচ্ছি এখানে ল, ল্যান্ড অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন সবগুলো আপনি দেখতে পাবেন, political science, Bangla, history, sociology, social work, philosophy and public administration. তো সব কিছু মিলিয়ে আমার মন মতো হয়েছে, তো যার জন্য দিচ্ছি। তো ঠিক আছে, তারপর আপনি নেক্সট টিপ দিয়ে দেবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে নেবেন, একদম খুব ভালোভাবে দেখে নেবেন, কারণ এখানে কিন্তু ভুল হলে কিন্তু একদম সর্বনাশ। তো সব কিছু মিলিয়ে হয়ে গেছে। এই যে আমি নেক্সট টিপ দিচ্ছি এবং সর্বশেষ আলহামদুলিল্লাহ ভাইটির সাবজেক্ট চয়েস দেওয়া শেষ। এরপর ডাউনলোডে টিপ দিবেন। আর এইটা কিন্তু আপনাকে যখন আপনাকে ভাইভাতে ডাকবে তখন কিন্তু আপনাকে এই যে ফর্মটা, হুম, ফর্মটা কিন্তু নিয়ে যেতে হবে, যেটা যে সাবজেক্ট চয়েস যেটা দিলেন। তো আজকে এতটুকু ছিল ভিডিও। আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ থাকবেন। আর সাবজেক্ট চয়েস খুব ভালোভাবে দিবেন, কারণ আপনারা কিন্তু পরবর্তী ক্যারিয়ার কিন্তু এটার উপর নির্ভর করবে। আসসালামু আলাইকুম।